আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী ফর্ম পূরণ শুরু হয়েছে 7 জুলাই থেকে এবং চলবে 31 জুলাই পর্যন্ত। তো অনার্স দ্বিতীয় বর্ষের যে কম্পালসারি ইংলিশ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের প্রতিটি শিক্ষার্থীদের জন্যই অনেকেই চিন্তিত থাকেন এই বিষয়টির জন্য, যে অনেকে এই বিষয়টি ভয় পান। মূলত তাদের কথা চিন্তা করেই অনার্স দ্বিতীয় বর্ষের English compulsory suggestion with solution এই বইটি আমরা বের করেছি। গত বছরও আমরা এই বইটি বের করেছিলাম, বেশ ভালো কমন ছিল এই বইটিতে। কী কী কমন ছিল সেগুলো আমাদের এই বইটির প্রথম পেজে আমরা এখানে ইন্ডিকেট করে দিয়েছি। এই এখানে আমরা দিয়েছি গত বছরের যে প্রশ্নগুলো কোথায় থেকে কোথায় কী কী কমন ছিল সেগুলো দিয়েছি। তো আমাদের এই বইটির প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট রয়েছেন যারা ইংলিশ যে দ্বিতীয় বর্ষের বইটি বা এই বিষয়টিতে অনেকেই ভয় পান বা চিন্তিত থাকেন, তাদের কথা বিবেচনা করে আমাদের এই বইটিতে কিছু অ্যাডভান্স কিছু ফিচার রাখা হয়েছে। সেটা হচ্ছে অটো ফরম্যাটিং দেওয়া হয়েছে, রিটেন পার্টে যে অটো ফরম্যাটিং থাকবে, এর পাশাপাশি শর্ট টেকনিক থাকবে প্রতিটা বিষয়ের, গ্রামার পার্ট থেকে শুরু করে রিটেন পার্টের প্রতিটা ক্ষেত্রে শর্ট টেকনিক থাকবে, যাতে করে প্রশ্ন কমন না আসলেও পরীক্ষায় লিখে আসা যায়। আর বিগত যে বছরের যে বোর্ড কোশ্চেন সেগুলো থাকবে। আর এখানে একটা শর্ট সাজেশন থাকবে, রিটেন পার্টের জন্য একদম কমপ্লিট একটি সাজেশন থাকবে, সেখান থেকে মোটামুটি ইনশাল্লাহ ভালো একটি নাম্বার কমন থাকবে। তো আমি এখন আপনাদের বইটিতে যে সূচিপত্রটি সেটা আমি আপনাদের এখানে দেখাচ্ছি। তো এখানে সূচিপত্রটি আপনি দেখতে পাচ্ছেন যে প্রথমে সিলেবাস আলোচনা করা হয়েছে, তারপর অটো ফরম্যাটিং পার্ট থাকবে রিটেন পার্টের, যেটি একটি ফরম্যাট পড়লেই একাধিক আপনি লিখতে পারবেন, অর্থাৎ একটি শুধু নিয়ম দেয়া থাকবে, সেটা যদি প্যারাগ্রাফের একটি করে নিয়ম দেয়া থাকবে, লেটারে একটি করে নিয়ম দেয়া থাকবে, সেটি ফলো করলে আপনি একাধিক লেটার বা প্যারাগ্রাফ বা কম্পালসারি কম্পোজিশন ইত্যাদিগুলো লিখতে পারবেন। আর প্যাসেজের কিছু শর্টকাট টেকনিকও এখানে আলোচনা করা হয়েছে। আর যে গ্রামাটিক্যাল যে পার্টগুলো রয়েছে সবগুলো এখানে খুব সংক্ষেপে আলোচনা করা হয়েছে। আর যেটা হয়েছে প্রতিটা যে রিটেন পার্টগুলো সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে অটো ফরম্যাট সহ আলোচনা করা হয়েছে। আর সর্বশেষে মডেল কোশ্চেন দেওয়া হয়েছে, কোশ্চেন বিগত যে সালের কোশ্চেনগুলো সেগুলো কিন্তু সলিউশন সহ দেওয়া হয়েছে। অর্থাৎ প্রশ্ন কেমন হবে, প্রশ্নের মার্কস কীরকম, পুরো একটি যে কমপ্লিট বই বলতে যা বোঝায় সেটি কিন্তু আমাদের এই বইটিতে আপনি পেয়ে যাচ্ছেন একটি মাত্র বইটি। তো বইটি আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে কুরিয়ারে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। বইটির মূল্য হচ্ছে ২৫০ টাকা। বইটি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনে পাঠিয়ে দেওয়া হবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো বইটি যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে যে fan page, Facebook fan page অথবা প্রিমিয়াম সাজেশন ফেসবুক পেজে আপনারা মেসেজ দেবেন। মেসেজ দেওয়ার পর আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার, একটি সচল ফোন নাম্বার যেখান থেকে আপনাকে কুরিয়ারের থেকে মেসেজ দেওয়া হবে। আর আমাদের দেয়া বিকাশ নাম্বারে ২৫০ টাকা পে করে আপনার এসব তথ্যগুলো আপনারা দেবেন। দেওয়ার পর বইটি ৭২ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। বইটি শুধুমাত্র সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলো দেয়া আছে। তো বইটি নিয়ে বিস্তারিত আমরা অনেক কথা বলবো স্টেপ বাই স্টেপ। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে অটো ফরম্যাটিং এরকম এগুলো থাকবে। এখানে অনেক কিছু আছে বইটিতে। বইটি মানে একদম ইংলিশের জন্য A to Z আর কি এখানে আলোচনা করা হয়েছে। এগুলো হচ্ছে বিগত যে সালের প্রশ্নগুলো, অর্থাৎ এটা হচ্ছে সর্বশেষ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল যে ৩০ নভেম্বর, সেই প্রশ্নটি। আর প্রশ্নের উত্তরটি এই দেখুন সলিউশন পার্ট, এখানে সলিউশন পার্টগুলো খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আর সর্বশেষে এখানে মডেল কোশ্চেন দেওয়া হয়েছে। আর এখানে যে বাকি যে রিটেন পার্টগুলো, প্রতিটা রিটেন পার্টের প্রতিটা টপিকস কিন্তু ইংলিশের পাশাপাশি বাংলা এখানে অনুবাদ করে দেওয়া হয়েছে, যার কারণে বইটি আরও ইজি লাগবে শিক্ষার্থীদের জন্য। সুতরাং যারা যারা আমাদের বইটি নিতে ইচ্ছুক দ্রুত মেসেজ করুন। ধন্যবাদ।